আজকে আমরা এতেকাফ করাই প্রায় সময় ইমাম সাহেব রূপে ঠেলা মারি ফেলাই দেই, আমার গাঁর এতেকাফ ইমাম সাহেবে করবা, আর কিছু ইমাম সাহেব হলো আসেন তাই তাই বুঝে বুঝে টেকা ফাইতা করিয়া তাই তাই আলহামদুলিল্লাহ হইয়া বইর। আপনি ইমাম সাহেব ওইখান চিন্তা করা লাগবো, আমি যে টাকাগুলা খাইমু নিয়া মহল্লার একজনের এতেকাফ যদি মহল্লার থাকি কমসে কম একজন মানুষও ইমাম সাহেবের লগে যদি এতেকাফও না ঢুকেন এই মহল্লার এতেকাফ আদায় হইত না। ইমাম সাহেব এতেকাফ হতরা তান মহল্লার হক তাই নবই আদায় হতরা, এখানে আপনারা চিন্তা করেন না। তাই দুই মহল্লার হক আদায় করার কথা না, তাই তিনি শুধু ইমামতি হতো, এই মহল্লার হক ইমা এতেকাফ আদায় হইত না। এতেকাফ আদায় হইতে লাগবো মহল্লার কমসে কম একজন মানুষ এই মহল্লাত থামানি লাগবো ইমামর লোক। আমরা এখন আমার মসজিদে এতেকাফ করনেওয়ালা মানুষ নাই, বাসান্দিত গিয়ে হাজার হাজার মানুষ, বদরপুর গিয়ে হাজার হাজার মানুষ, দেওবন্দ গিয়ে হাজার হাজার মানুষ তাই গাইড পুস্কা লিয়ে গিয়ে হতরা বালা জিনিস খরচ কোয়া, আমি বিরোধী করিয়ান না, মগর আমি যাওয়ার আগে কমসে কম আমার মহল্লাত দুইজন মানুষ এতেকাফ করনেওয়ালা থইয়া যাইতাম। নতুবা আপনি সারাদিন গিয়া হনে এতেকাফর মদিনা মনোয়ারাত এতেকাফ করক কোয়া, আর ইনো যদি সাহেব হলে এতেকাফ করেন না, তের সম্পূর্ণ দায়ী কিয়ামতর দিন বিনা হিসাবে আপনি দুদখ আগে যাইবেন। আপনার এই ফরেজগারি ফিরাকি সুতরর ঠান্ডায় জুব্বার তল থেকে খালি এমনি বাড়িয়া যাই। আমার মাতে কেউ মাইন্ড করবা না, গুছা করে লিছনি আমার মা তু ওলা আগামী বছর দাওয়াত দিও দিবাই না দিবা হিতা ন টেনশন জাবির হুসাইনর, কিন্তু হক মাতা লাগবো, সমাজে উপস্থাপন করতে লাগবো আমরা। এই প্রায় ইমাম হল আমি দেখছি মহল্লার এতেকাফ ইমাম হলে করই, এখানে আপনারা একবার কি টেনশন চিন্তা জাগে না যে আমার মহল্লার এতেকাফ দিয়ে আর ইমাম দি খরাই আর আমার মহল্লার হক আদায়। সুন্নতে মুআক্কেদা কেফায় এতেকাফ করা, কমসে কম সারা মহল্লার মানুষে যদি পারো না একজন মানুষ নির্বাচিত করিয়া সম্পূর্ণ খানি কুরাকি বরাদ্দ করিয়া মহল্লার একজন মানুষরে মহল্লার তরফ তাকিয়া যত সময় পর্যন্ত মসজিদ আপনার হামসে এতেকাফ ঢুকাইছেন না অত সময় আপনার এতেকাফ আপনার মহল্লার আদায় হইত না। হোক নাউযুবিল্লাহ। এরপরেও যদি মসজিদের ইমাম সাহেব দিয়াও যদি আপনি এতেকাফ করান, কিয়ামতর দিন সারা মহল্লার মানুষ যত সময় আপনি জাহান্নামও গেছো না অত সময় পর্যন্ত আল্লাহ ছাড়িয়া দিত না। হোক নাউযুবিল্লাহ। ওই সময় আপনি আল্লাহরে কইবা, আল্লাহ আমরা তো বেড়ার টুকর মুসলমান এতেকাফ করছি না, ইমাম সাহেবের এতেকাফের দায়িত্ব সমঝাইয়া দিলাম, আমরার জন্য সম্পূর্ণ দায়ী ইমাম সাহেব। ইমাম সাহেবের লগে লগে কইবা, আল্লাহ গাঁত কোনো মানুষ না থাকার কারণে আমি হামাইছি, আমার কোনো দোষ নাই। আমি যদি হামাই নাই তে আমরা চাকরি খাইলি বারে দয়াল, আমি চাকরি বাঁচাইতাম করিয়া তো এতেকাফ ডরাইয়া হামাইছি, আমারে দেও না দেও তোমার ব্যাপার, মগর গাঁর হাফগুলিরে যত সময় উত্তা করি ঠান্ডা সুত্রার ডাল দি ডাইরাইয়া জাহান্নামও দিছ না, সুত্রার ডাল দি বান্দিয়া বাইরাইয়া যত সময় জাহান্নামও দিছ না, আমি ইমাম সাহেব দুজখ যাইতাম না। হোক নাউজুবিল্লাহ। এই সময় কইবা ইমাম সাহেব বালা আছেন নি, আসসালামু আলাইকুম, ওখান হইবা না। ইনো ইমাম অকল খেও তাহলে মাইন্ড করিও না, আমিও এক ইমাম, আমি তো ইমামতি করছি কিন্তু এতেকাফ এখনো করছি, মহল্লার এতেকাফ করছি না আমার এতেকাফ করছি, ইমামতি আমি করছি। কিন্তু ইমাম সাহেব সকলের ইনো চিন্তাত আপনারা তাহা দরকার। দুই টাকা চার টাকার লালচ পড়িয়া গুছা করবা না খেও, গাঁর এতেকাফর জিম্মা আপনি লইবা না, আপনি সারাদিন খান দক্ষ এতেকাফর জিম্মা দেয় হইতো জিম্মাটা কিন্তু গাঁর একজন লোকে লইয়া পড়বা। এর লাগে আপনারা ওই চিন্তা করা লাগবো, কমসে কম একজন মানুষ আমরা এতেকাফ মহল্লাত, আপনি বাসকান্দি যা কোয়া, আপনি শাহাবাদ মাদ্রাসাত খরকুয়া, যেন খানকা হইব রমজান মাসিনও যদি এতেকাফ লাস্টর দশ দিনে বালা কথা, বড় জমাতর লোকে দোয়া করবা, এবাদত করবা, আল্লাহ কবুল করবো, এটা বালা জিনিস। আমি কোনো খেয়র বিরোধিতা করিয়ান না, একগুলো বুঝবা আমি উল্টা মাতিয়ার উল্টা মাতিয়ান না। তবে ওখানে আপনি চিন্তা করবা যে আমি আমার মহল্লার থাকি যাইয়ার অন্তাকি আমি সৌদি এতেকাফ করা, আমার মহল্লার মসজিদে হয়ে এতেকাফ করেননি, ওখানে আগে খবর লইয়া কমসে কম একজন মুসল্লি আপনি যাইতে সময় বুঝাইয়া, বাবা বাবা তোমার যা খরচ লাগে আমি দিলাইমু তোমারে, তবে মহল্লার থাকি তুমি এতেকাফ পান করিও, তোমার খানি কুড়াকির দায়িত্ব আমার ফ্যামিলি লইব, ওরকম জিনিস একটা করবা, তখন মহল্লা ওখান দুজক থেকে বাঁচিতে পারবো ইনশাআল্লাহ। শুরু করি হোক ইনশাআল্লাহ।